নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আর বরমশাই যায়নি, ছেলেকে নিয়ে আর বাপের বাড়িতে গেলাম। বাপের বাড়িতে মা, দিদি আর বাচ্চাগুলোকে সঙ্গে করে নিয়ে চলে গেলাম মায়াপুর। বছরের শুরুটা একটু এনজয় দিয়ে শুরু করলাম। আর তোমরা তো সবাই দেখেছো যে এবছর খুব মজা করেছি বছরের শুরুতে। আর পুচকেগুলোকে নিয়ে গেছি, ওরাও খুব আনন্দ পেয়েছে। শীতকালে মায়াপুরে যাওয়ার একটা প্লাস পয়েন্ট কী বলো তো, চারিদিকে যে কত সুন্দর ফুল, ফুল দেখে যেন একদম মনে হচ্ছে যেন মাথা খারাপ হয়ে যাবে, রং বেরঙের ফুল। আমি তো ফুলগুলোর দিকে তাকিয়েই মানে ছিলাম, এত ভালো লাগছিল। চারিদিকে যেদিকে তাকানো যায় সেদিকেই ফুলের বাগানে ভর্তি। তো যাই হোক, গোটা মায়াপুরের ভেতরটা আর কি, ইস্কন মন্দিরের ভেতরটা ঘুরছিলাম। আমরা সকালবেলাতেই খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম। আর মায়াপুরে যখন পৌঁছোই তখন বাজে দুপুর একটা। তার মধ্যে আমাদের সবার খিদে পেয়ে গেছিলো। খানিকটা হাঁটাহাঁটি করেছি, করার পরে এই যে একটু টিফিন করে নিচ্ছি আর বাচ্চাগুলোকেও খাইয়ে নিচ্ছি, নাহলে ওদের খিদে পাবে। তো যাই হোক, খুব বেশি ভিডিও বড় করিনি, ছোটো ভিডিওই করেছি। কেননা মায়াপুরের বিভিন্ন সব মন্দিরগুলো যেই টাইমটায় আমরা মানে পৌঁছচ্ছিলাম সেখানে বন্ধ হয়ে যাবে। আর যেহেতু বাচ্চারা সাথে ছিল সেহেতু ওদের ঠান্ডা লাগার একটা মানে ব্যাপার থেকে যায়, ওই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি করেই বুড়ি ছোঁয়া দিয়েই চলে এসেছি। তবে কিছু ফটো তুলেছি কোথাও কোথাও দাঁড়িয়ে। তবে এখন মায়াপুরের ভেতরের যে মেন মন্দিরটা হয়েছে সেই মন্দিরটা এখনও ওপেন হয়নি, সম্ভবত ওটা দু হাজার সাতাশ সালে ওপেন হবে। তো সেই মন্দিরটাকে মাঝখানে রেখে তার চারিপাশটা কিন্তু বেশ বড়, অনেকটা মানে এরিয়া নিয়ে। আর বাচ্চাদের পক্ষে হাঁটা খুব কঠিন হয়ে যাচ্ছিলো, তবুও ওরা যেহেতু বাচ্চা কিছু বলছিল না, আমাদের সাথে সাথে আমরা যতটা হাঁটছিলাম ততটাই হেঁটে যাচ্ছিলো। বেশিরভাগ লোকই পার্কের আশেপাশে গিয়ে ফুল বাগানের মধ্যে টধ্যে গিয়ে বসে বসে রেস্ট করছিল, কিন্তু আমরা একদমই রেস্ট করিনি, যেহেতু আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আবার বাসে করেই ফিরতে হবে। কৃষ্ণনগর থেকে গেছিলাম, বাসে করেই গেছিলাম। প্রথমে ভেবেছিলাম টোটো করে যাব, কিন্তু পরে আর টোটো করে যাইনি। টোটো বা গাড়ি নিয়ে গেলে কি হয়, সন্ধ্যা আরতিটা দেখে ফেরা যেত, সেই কারণে আমরা সন্ধ্যা আরতি দেখতে মানে পারিনি, কারণ আর লাস্ট বাস ছিল সাতটা চল্লিশে। তো সেই সময়ের আগেই আমরা আবার বাস স্ট্যান্ডে এসে, বাস স্ট্যান্ড বলবো না, ইস্কন মন্দির থেকে বেরিয়ে একদম উল্টো দিকেই রাস্তার ধারে দাঁড়ালেই কৃষ্ণনগরের বাস অ্যাভেলেবেল মানে থাকে। তো সেখান থেকে বাসে উঠে চলে আসলাম। তো বাচ্চাগুলো সেরকম কিছু বায়নাও করেনি যে কেনাকাটা করব, জাস্ট ঘুরেছি, মনের খুশিতে ঘুরেছি। সারাদিন ওদেরকে নিয়ে এদিক ওদিক ঘুরেছি, ফুলের বাগান দেখেছি, ফটো তুলেছি প্রচুর পরিমাণে। তো যাই হোক, দেখো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল।
ভেবেছিলাম গোশালায় যাব, তাও আর যাওয়া হয়নি। তো কোনো রকম ঘুরেই আমরা জাস্ট চলে এসেছি। তবে একটু শীতের শেষের দিকে গেলে কী হয়, ঠান্ডার পরিমাণটা কম থাকে, বাচ্চাদের নিয়ে ঘুরে মজা হয়। তো বাচ্চারা ছিল বলেই খুব সাবধানে ঘুরে বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটি শেষের দিকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতন টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।